আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো আমার ধান ক্ষেতের বয়স এবং কতদিন হয়েছে। এই ফাঁকে অবশ্য ধানের থোর চলে আসছে, অনেক জায়গায় আবার ধানের শীষ বাড়াইছে। হ্যাঁ, কতদিন বয়সে অবশ্য এগুলো বেরোলো অবশ্য দেখাবো এই ভিডিওতে। আর ধানের যে উই পোকাগুলা, যেটা আমাদের গ্রামের ভাষায় উড়ি পোকা বলে, সেটা অবশ্য ধান খেতে ধানগুলো অনেকগুলাই রোয়াগুলো নষ্ট করছে, ধানের গাছগুলো নষ্ট করছে, সেটা দেখাবো। এবং উড়ি পোকাটা কোনটা উড়ি পোকা অনেকে চেনেন অনেকে চেনেন না, সেটা অবশ্য দেখাবো এই ভিডিওতে। ইনশাআল্লাহ পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গাটা অবশ্য ধান ক্ষেতের জন্য, রোয়া ক্ষেতের জন্য খুবই জরুরি। এটা এক্ষেত্রে দুইটা কারণ হতে পারে। একটা কারণ হচ্ছে আলো বাতাস পাবে, আর দ্বিতীয় কারণ হচ্ছে যে মাজরা পোকা। আর এই যে মাজরা পোকা, এটা অবশ্য উড়ি পোকা খাইছে, উড়ি পোকা, মাজরা পোকা। এই যে দেখতে পাচ্ছেন, আমি তো নিড়ানি দিচ্ছি, নিড়ানি দিচ্ছি আবার ফাঁকা করে দিচ্ছি। আর একটা হচ্ছে কারেন্ট পোকা। কারেন্ট পোকা যখনই আপনার গাছ ঘনত্ব হয়ে যায়, গাছ ঘনত্ব হয়ে যায়, প্রচুর সার পরিমাণ বেশি পড়ে যায়, তখনই কারেন্ট পোকাটা অবশ্য আক্রমণ করে। আর আগাছা থাকলে আগাছা নিড়ানি পরিষ্কার করবেন, কারেন্ট পোকা এবং মাজরা পোকার অবশ্যই 100% হলে 50% কমে যাবে। দেখতে পাচ্ছেন একবারে মানে সারিবদ্ধভাবে যেমন আছে সেরকম। এই পাশে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে একই অবস্থা। তো আমার এই গাছের বয়স হচ্ছে 42 দিন। আমার জানা নাই 42 দিনে গাছের থোর চলে আসে, এটা অবশ্য আমার জানা নাই। আমি সাধারণত জানি 3 মাস লাগে একটা ধান ক্ষেতের থেকে অবশ্য হারভেস্ট পর্যন্ত 3 মাস, অনেকে আবার 3 মাসের ওভার লাগে, 4 মাসও লাগে। আমি আমার খেতে দেখতে পাচ্ছি যে ধানের যে থোর চলে আসছে, এই যে ধানের থোর চলে আসছে, দেখতে পাচ্ছেন। অনেকেই আমাদের গ্রামের ভাষায় ঢ্যাপ বলে, ঢ্যাপ বলে বা থোর বলে। আপনারা বুঝে নেবেন যে যে এলাকায় যে যে ভাষায় বলা হয়। দর্শক, ভিডিও তৈরি করতে অনেক কষ্ট লাগে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। এই যে মোটা হয়ে গেছে গাছের মাথাটা, এটা অবশ্য ধানের শীষ বাড়াবে, এই যে ধানের শীষ বাড়াবে। আর এক জায়গায় শীষ বাড়ে গেছে অলরেডি, আমি জানি না 42 দিনে ধানের শীষ বাড়ায়। এই যে দেখতে পাচ্ছেন, এটার প্রত্যেকটাই একবারে থোর চলে আসছে। হ্যাঁ, ধানের একটা যে প্রক্রিয়ার যেটা ভাব, সেটা পুরোপুরি এই সবটা পাওয়া গেছে। আর এই জায়গায় দেখতে পেলাম ধানের শীষ বাড়ে গেছে, এই যে দেখুন দর্শক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এটা কি জাতের ধান জানি না। নিড়ানি দিতে আসা দেখতে পাচ্ছি ধানের, ও যে আরেকটা দেখা যাচ্ছে, এখান থেকে আরেকটা দেখা যাচ্ছে। তার মানে 10 থেকে 15 দিনের মধ্যেই আরও প্রচুর দেখা যাবে, মানে পুরো ভরে যাবে এরকম একটা পরিকল্পনা যা দেখতেছি। তো অবশ্য নিড়ানিটা আরও আগে দেওয়া উচিত ছিল, আজকে 42 দিন হয়ে গেছে। ঘাসের পরিমাণটা অতিরিক্ত বেড়ে গেছে, এত বেড়ে গেছে অবশ্য নিড়ানি দিতেই কষ্টকর লাগে, অনীহা লাগিয়ে যায়। যেহেতু আমি একাই, আরও দুজন থাকলে অবশ্য আলাপ চারিতে অবশ্য সময়টা কেটে যেত বা ধানটা নিড়ানি যেত। যেহেতু একাই, খুব একা একা অবশ্য কষ্ট হয়ে যায়। দর্শক, এটা ধান কাটা যেহেতু 42 দিন বয়স চলে, নিড়ানি দেবো, নিড়ানি দেওয়ার পরে পরেই সার দিয়ে দেবো। সার দিলে আর সার দেবো না। আমরা জানি প্রথম স্টার্টিংয়ে সার দিতে হয়, দ্বিতীয়বার 15 থেকে 20 দিনের মধ্যে সার দিতে হয়, তৃতীয়বার 40 থেকে 45 দিনের মধ্যে সার প্রয়োগ করতে হয়। যেহেতু 42 দিন চলে, 45 দিনের মধ্যে আরও 3 দিন বাকি আছে। তো আজকে নিড়ানি দেওয়া শেষ করব, অথবা 2-1 দিনের মধ্যেই সার প্রয়োগ করব। আর যেটা দেখা দিয়েছিলাম উড়ি পোকাগুলা, আমি একটু দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, অনেকগুলো তো তুললাম, দেখাইতে পারলাম না। এর আগে অবশ্য ওষুধ দেওয়া হয়েছে, সেই ওষুধে মারা গেছে কিনা জানি না। অবশ্য নিড়ানি দেওয়ার সময় আমি দুইটা তিনটা পাইছি, আপনার দেখানোর চেষ্টা করব। তারপরও আবার দেখি একটা, এই যে গাছের একবারে পুরা খেয়ে ফেলছে, পেলাম না। উড়ি পোকা অবশ্য আপনারা জানেন, উড়ি পোকাগুলা, এই উড়ি পোকাগুলার অনেক জমিটা অবশ্য উঁচু জায়গা, আমার এই জায়গাটা উঁচু জায়গা, পানি বদ্ধ থাকে না, পানি অবশ্য চলে যায়, পানি এই জমিতে পাওয়া যায় না। সকালবেলা পানি দিলে সন্ধ্যাবেলা পর্যন্ত থাকে না, সকালবেলা পর্যন্ত থাকে না। তো ওষুধের পরিমাণটা অনেক জায়গায় বেশি বেশি লাগে, সেটা একটা আক্রমণ হয়েছে। আমি ওই প্রকার একটু দেখানোর চেষ্টা করব, পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন, সাথে থাকবেন।
এটা তো।
হয়তোবা সার প্রয়োগ করার কারণে ইয়া ওষুধ প্রয়োগ করার কারণে আমরা দেখতে পারতেছি না, জানি না কোনটার মধ্যে রয়েছে। এই পোকা অনেকে চেনেন, অনেকে চেনেন না। যারা চেনেন না তাদের জন্য অবশ্য ভিডিওটা গুরুত্বপূর্ণ। দর্শক, ওই পোকা অবশ্য এই ভিডিও থাকবে, দেখাবো ইনশাল্লাহ। আর আজকে ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।